হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে হিঞ্চের পাকোড়া। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। হিঞ্চের পাকোড়া বানানোর জন্য দেখো এখন চলে এসেছি হিঞ্চে তুলতে। আমি আর মা এসেছি, দুজন মিলে তুলছি। এই হিঞ্চের পাকোড়া খেতে কে কে ভালোবাসে অবশ্যই তারা কমেন্টে জানাবে, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। হিঞ্চে শাক তোলা হয়ে গিয়েছে, এবার বাড়ি চলে যাব। হিঞ্চের পাকোড়ার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি হিঞ্চে। হিঞ্চেগুলোকে আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি বেসন। মশলার মধ্যে কি কি লাগছে সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, কালা জিরে, আদা কুচি, কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেরকম বুঝে নেবে। পাকোড়াতে কিন্তু অবশ্যই আদাটা দিতে হবে। লঙ্কা আর আদাটা বেটে নেব।
এবারে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য দেখো এখানে একটা গামলার মধ্যে আমি বেসনটা নিয়ে নিয়েছি। তার কারণ হলো হিংচেগুলোকে কিন্তু আমি এরকম লম্বা লম্বা করেই ভাজবো, তার জন্য আমি এই গামলার মধ্যে নিলে আমার সুবিধা হবে, ওই জন্য আমি একটা বড় গামলা নিয়েছি। হিঞ্চের পাকোড়াটা মুচমুচে বেশিক্ষণ থাকার জন্য দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। যেহেতু এটা ইফতারে বানানো হবে তার জন্য তোমরা চালের গুঁড়োটা দিয়ে দিতে পারো, অনেকক্ষণই মুচমুচে থাকবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, কালা জিরে, কাঁচা লঙ্কা আদা বাটা। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। দেখো ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব।
এবারে হিঞ্চের পাকোড়াগুলো ভেজে নেব। দেখো এখানে আমি দুটো করে নিচ্ছি কিন্তু।
পাকোড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে।
দেখো কতটা মুচমুচে হয়েছে পাকোড়াগুলো।
আমার আজকের হিঞ্চের পাকোড়ার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।